তুমি চেও না। তবে হ্যাঁ, যে ওলি আল্লাহর মাজারে তুমি গেছো বা যে ওলি আল্লাহর কাছে তুমি গেছো, তার উসিলা দিয়ে আল্লাহর কাছে তুমি চাইতে পারো, এতে কোনো দোষ নাই। সুবহানাল্লাহ। বাবা আমাকে দিবেন এই মনোভাব ভ্রান্ত। বাবা আল্লাহর কাছে যদি মকবুল হয়ে থাকেন তাহলে ওনার উসিলা আমার দোয়াকে কবুল করেন, এটা বলা কোনো অসুবিধা। কথা বোঝা গেছে কিনা? একদম সহজ বিষয়টা, একদম সহজ। কিন্তু মাজার ভাঙ্গা, কোন কবর ভাঙ্গা, এটাকে ইসলাম সমর্থন করে। একজন ওলি আল্লাহ শুয়ে আছেন, আপনি কি কবর ভাঙ্গা শুরু করে দিলেন? মাজার ভাঙ্গার অনুমোদন শরীয়ত দেয়নি। আপনি ইসলাম ফলাইতে গিয়া যে কোনো কবরের উপর হাতুড়ি চালাইলেন, আপনাকে চিন্তা করা দরকার, এখানে এখন ওলি আল্লাহ শুয়ে আছে, এখানে একজন ওলি, আর ওলিরা জিন্দা, ওলিরা কি কবরে জিন্দা, নবীগণ কবরে জিন্দা, ওলিরা জিন্দা না কিন্তু জিন্দার মতো, কিন্তু নবীগণ কবরে কি জিন্দা আছে। হাদিস আছে আল্লাহ রাসূলের যে তামাম আম্বিয়া কেরাম কবরের মধ্যে নামাজরত অবস্থায় আছে। সুবহানাল্লাহ। নামাজ যদি জিন্দা না হতে কিভাবে পড়বেন? জিন্দা না হলে নামাজ পড়বেন কিভাবে? অন্য হাদিসে পাওয়া যায় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করা, তিনি তার জবাব দেন, তিনি তার জবাব দেন। কেউ যদি বলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি জবাব দেন ওয়া আলাইকা ওয়া আলাইকুমুস সালাম ইয়া উম্মতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
তো নবী কবরে জিন্দা আছেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু নবীর জন্ম দিয়া যদি আপনি ঈদ পালন করেন তাহলে মৃত্যু কোথায়? আমার প্রশ্ন, এগুলো ঠিক নয় যে নবীজি জন্য আপনি ঈদ করতে হবে। ঈদ শরীয়তে দুইটি, একটা ঈদুল আজহা, একটা ঈদুল ফিতর। কেউ যদি মাজার ভক্ত থেকে থাকেন, আমি মাজার বিরোধী নয়, কিন্তু আপনাকে শরীয়তের কথা বলতেছি, ভুল বুঝবেন না। আপনি মাজারের কাছে কিছু চাইলে পাবেন না, চাইতে হবে আপনাকে আল্লাহর কাছে। কারো উসিলা দিয়ে চাইলে এতে কোনো অসুবিধা নেই। সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতুল বকিতে ঘুমিয়ে আছেন, কোন সাহাবীর কোনো মাজারই নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের ডানে বামে শুয়ে আছেন, তাদের কোনো আলাদা কোনো মাজারই নাই, তাদের কথা অনেকে জানেই না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো হয় আবু বকর হতো, নাহলে উমর হতো। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর ওলি আল্লাহ, বুজুর্গ, গৌস, আবদাল, কুতুবকে যদি এক জায়গায় করা হয় আর শুধু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এক জায়গায় করা হয়, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মর্যাদার কাছে সবাই তুচ্ছ, কিছুই না। সুবহানাল্লাহ।
কিন্তু কোনো মাজার নাই, কোনো কিছুই নাই, শুয়ে আছেন। তো নবীজির শ্বশুর, দুই শ্বশুরই তার ডান বামে আছেন, আর বাকি তার সাথীগণ জান্নাতুল বকিতে যারা আসিছিলেন ওখানে যারা কবরে, আর বাকি যারা ছিলেন সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছেন। সুবহানাল্লাহ। কই শুনেছেন কখনো কারো মাজার? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর মাজারে যাব, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর মাজারে যাব, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর মাজারে যাব, শুনেছেন কখনো? আবু আইয়ুব আনসারীর মাজার তিউনিসিয়ায়, আনাস বিন মালিকের মাজার ইরানে। তো কেউ বলেছে যে ওনার মাজার জিয়ারত করতে যাব? তাহলে আমরা মাজার জিয়ারত এটা করলাম। আপনি যাচ্ছেন ওলি আল্লাহর কবরের পাশ দিয়ে, অবশ্যই জিয়ারত করবেন, এতে কোনো উদ্দেশ্য করে যাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের দেশে বাস ভরে ভরে শাহজালালের মাজারে যাব। আপনি দেখবা শুক্রবার হলে আলিয়ার মাঠ আছে পাশে, পুরা মাঠ ভর্তি বাস আর বাস। আর বৃহস্পতিবারের রাত্রে তো হাঁটাই যায় না দরগায়। কেন? দূর দূরান্ত থেকে মানুষরা আসে আল্লাহর ওলির মাজার জিয়ারত করে, আর আসে গুনাহ কামিয়ে যায়। কেউ আছে ওয়ালে চুমা দিচ্ছে, ওয়াল থেকে দেওয়াল থেকে আপনার হাত বুলাইতেছে, কেউ আছে মোমবাতি জ্বালাইতেছে, কেউ আছে আগরবাতি জ্বালাইতেছে। এটা আমার 14 বছরের দেখা, এক দুই দিনের না, আমি ওখানেই পড়াশোনা করেছি। তো এগুলা দেখতাম আমরা, দেখে দেখে বড় হয়েছি। প্রথম বুঝতাম না ছোটবেলায়, পরে আস্তে আস্তে বুঝে তো বেদাত করতেছে, এগুলা তো ইসলাম।